সত্তর দশকের শেষ দিকে রবীন্দ্র সাহিত্যের একটি পাঠ্যক্রমের ছাত্রী ছিলাম। কলেজ বিশ্ববিদ্যালয়ের সিলেবাসের বাইরে আমার না জানা কিছু রবীন্দ্র রচনা আমাকে এক আশ্চর্য ভালো লাগার দুনিয়ায় নিয়ে গিয়েছিল। আজ আমার সত্তর বছর বয়সের দোরগোড়াতে সেগুলি যেন আরও গভীর, আরও নতুন ভালো লাগার রঙে রঙিয়ে উঠছে। কোথাও এক কণাও ক্ষয়ে যায়নি। এমন ভালো লাগাটুকু সবার সঙ্গে ভাগ করে নিতে ইচ্ছে হলো। যা আমি একলা পড়ছিলাম তা এখন সবার সঙ্গে আবারও পড়ব। আমার পড়ার ঘরখানি এই ইউটিউব চ্যানেল Nana Ronger Rabindranath. আজকের পর্বের পড়ার শুরুতে ছিন্নপত্রের চিঠিগুলির প্রাপক ইন্দিরা দেবীর লেখা রবীন্দ্রস্মৃতি বইটির পারিবারিক স্মৃতি পরিচ্ছেদের সামান্য একটি অংশ উল্লেখ করা যাক। ইন্দিরা দেবী রবীন্দ্রনাথের মেজদাদা ও বৌদিদি জ্ঞানদানন্দিনী দেবীর কন্যা, সাহিত্যিক প্রমথ চৌধুরীর স্ত্রী ও রবীন্দ্রসঙ্গীতের অন্যতম একজন স্বরলিপিকার। তিনি লিখছেন, বেলা যেন মোমের পুতুলটির মতো হয়েছিল। তাকে দেখতে প্রথম দিন যখন বাড়ির ভিতর গেলুম তখন স্থির করলুম তার দৈনন্দিন জীবনী আমি রোজ লিখব। কিন্তু কয়েকদিনের বেশি সে সংকল্প স্থায়ী হয়নি। উইলিয়াম আর্চার একবার কলকাতায় এসে রঙিন পেন্সিল দিয়ে আমাদের অনেকের ছবি এঁকেছিলেন। তার মধ্যে বেলাকে কোলে করে রবি কাকার ছবিটি আশা করি এখনও আছে। ছিন্নপত্রের রবীন্দ্রনাথের আদরের বেলি ও ইন্দিরার স্মৃতিতে বেলা রবীন্দ্রনাথ ও মৃণালিনী দেবীর প্রথম কন্যা সন্তান মাধুরীলতা। ওদের সেই লেখা ও সেই ছবি আজও অমলিন সুন্দর। এই পর্বের প্রথম চিঠিটি আঠারোশো সাতাশি সালের সেপ্টেম্বর মাসে দার্জিলিং থেকে লেখা ইন্দিরা দেবীকেই। এই তো দার্জিলিং এসে পড়লুম। পথে বেলি খুব ভালো রকম বিহেভ করেছে, বড় একটা কাঁদেনি, খুব চেঁচামেচি গোলমালও করেছে, উলুও দিয়েছে, হাতও ঘুরিয়েছে এবং পাখিকে ডেকেছে, যদিও পাখি কোথায় দেখতে পাওয়া গেল না।
সারাঘাটে স্টিমারে ওঠবার সময় মহা হাঙ্গাম। রাত্রি দশটা, জিনিসপত্র সহস্র, কুলি গোটা কতক, মেয়ে মানুষ পাঁচটা এবং পুরুষ মানুষ একটি মাত্র। নদী পেরিয়ে একটি ছোট রেলগাড়িতে ওঠা গেল, তাতে চারটে করে শয্যা, আমরা মাখন শুদ্ধ ছটা মনীষী। মেয়েদের এবং অন্যান্য জিনিসপত্র লেডিস কম্পার্টমেন্টে তোলা গেল। কথাটা শুনতে যত সংক্ষেপ হলো, কাজের ঠিক তেমনটা হয়নি। ডাকাডাকি, হাঁকাহাঁকি, ছুটোছুটি নিতান্ত অল্প হয়নি। তবু নদিদি বলেন আমি কিছুই করিনি। অর্থাৎ আমার মতো ডাগর পুরুষ মানুষের পক্ষে পাঁচজন মেয়ে নিয়ে এর চেয়ে ঢের বেশি ডাকাডাকি, হাঁকাহাঁকি এবং ছুটোছুটি করা উচিত ছিল। মাঝে মাঝে যেখানে সেখানে নেবে হিন্দুস্থানি বুলিতে প্ল্যাটফর্মময় দাপিয়ে বেড়ানো উচিত ছিল। অর্থাৎ একখান আস্ত মানুষ একেবারে আস্ত রকম খেপলে যেরকমটা হয় সেই রকম মূর্তি ধারণ করলে ঠিক পুরুষ মানুষের উপযুক্ত হতো। আমার ঠান্ডা ভাব দেখে নদিদি নিতান্ত ডিসঅ্যাপয়েন্টেড। কিন্তু এই দুদিনে আমি এত বাক্স খুলেছি এবং বন্ধ করেছি এবং বেঞ্চির নিচে ঠেলে গুঁজেছি এবং উক্ত স্থান থেকে টেনে বের করেছি, এত বাক্স এবং পুটুলির পিছনে আমি ফিরেছি এবং এত বাক্স এবং পুটুলি আমার পিছনে অভিশাপের মতো ফিরেছে, এত হারিয়েছে এবং এত ফের পাওয়া গেছে এবং এত পাওয়া যায়নি এবং পাবার জন্য এত চেষ্টা করা গেছে এবং যাচ্ছে যে কোনো ছাব্বিশ বৎসর বয়সের ভদ্র সন্তানের অদৃষ্টে এমনটা ঘটেনি। আমার ঠিক বাক্সফোবিয়া হয়েছে। বাক্স দেখলে আমার দাঁতে দাঁতে লাগে। যখন চারদিকে চেয়ে দেখি বাক্স, কেবলই বাক্স, ছোট বড় মাঝারি হালকা এবং ভারী, কাঠের এবং টিনের এবং পশুচর্মের এবং কাপড়ের, নিচে একটা, উপরে একটা, পাশে একটা, পিছনে একটা, তখন আমার ডাকাডাকি, হাঁকাহাঁকি এবং ছুটোছুটি করবার স্বাভাবিক শক্তি একেবারে চলে যায় এবং তখন আমার শূন্য দৃষ্টি, শুষ্ক মুখ ও দীনভাব দেখলে নিতান্ত কাপুরুষের মতো বোধ হয়। অতএব আমার সম্বন্ধে নদিদির যা মত দাঁড়িয়েছে তা ঠিক। আমি বিবিধ বিচিত্র মূর্তি বাক্সর মধ্যে পড়ে কি একরকম হয়ে গিয়েছিলুম। সুরেনকে বলিস আমার এই অবস্থার একটা ছবি আঁকতে। যাক, তারপরে আমি আর একটা গাড়িতে গিয়ে শুলুম।
সে গাড়িতে আর দুটি বাঙালি ছিলেন, তাঁরা ঢাকা থেকে আসছেন। দেখেই কেমন ঢাকাই বলে মনে হয়। তাদের মধ্যে একজনের মাথা টাকে প্রায় পরিপূর্ণ এবং ভাষা অত্যন্ত বাঁকা। তিনি আমায় জিজ্ঞাসা করলেন, আপনার পিতা দার্জিলিংয়ে ছিল? লক্ষ্মী থাকলে এর যথোচিত উত্তর দিতে পারত। সে হয়তো বলতো, তিনি দার্জিলিং ছিল, কিন্তু তখন দার্জিলিং বড় ঠান্ডা ছিলেন বলে তিনি বাড়ি ফিরে গেছে। আমার উপস্থিত মতো এরকম বাংলা জোগালো না। শিলিগুড়ি থেকে দার্জিলিং পর্যন্ত ক্রমাগত সরলার উচ্ছ্বাসোক্তি, এক্সক্লামেশনস। ওমা, কি চমৎকার, কি আশ্চর্য, কি সুন্দর! কেবলই আমাকে ঠেলে আর বলে, রবি মামা দেখো দেখো। কি করি, যা দেখায় তা দেখতেই হয়। কখনো বা গাছ, কখনো বা মেঘ, কখনো বা একটা দুর্জয় খাঁদা নাকওয়ালি পাহাড়ি মেয়ে, কখনো বা এমন কত কি যা দেখতে না দেখতেই গাড়ি চলে যাচ্ছে এবং সরলা দুঃখ করছে যে রবি মামা দেখতে পেলে না। কিন্তু তার জন্যে রবি মামা কিছুমাত্র দুঃখিত নয়। গাড়ি চলতে লাগলো, বেলি ঘুমোতে লাগলো। বন, পাহাড়, পর্বত, ঝর্ণা, মেঘ এবং বিস্তর খাঁদা নাক এবং বাঁকা চোখ দেখা দিতে লাগলো। ক্রমে ঠান্ডা, তারপরে মেঘ, তারপরে নদীদির সর্দি, তারপরে বড়দিদির হাঁচি, তারপরে শাল, কম্বল, বালাপোষ, মোটা মোজা, পা কনকন, হাত ঠান্ডা, মুখ নীল, গলা ভার ভার, এবং ঠিক তারপরেই দার্জিলিং। আবার সেই বাক্স, সেই ব্যাগ, সেই বিছানা, সেই পুঁটুলি, মোটের উপর মোট, মুটের উপর মুটে। ব্রেক থেকে জিনিসপত্র দেখে নেওয়া, চিনে নেওয়া, মুটের মাথায় চাপানো, সাহেবকে রসিদ দেখানো, সাহেবের সঙ্গে তর্ক বিতর্ক, জিনিস খুঁজে না পাওয়া এবং সেই হারানো জিনিস পুনরুদ্ধারের জন্য বিবিধ বন্দোবস্ত করা। এতে আমার ঘণ্টা দুয়েক লেগেছিল। ততক্ষণ নদিদিরা ডুলিতে চড়ে বাড়িতে গিয়ে শালটি মুড়ি দিয়ে সোফায় শুয়ে বিশ্রাম করছিলেন এবং কল্পনা করছিলেন যে রবি ঠিক পুরুষ মানুষের মতো নয়। দ্বিতীয় চিঠিটিতে শিলাইদহ পর্বের কবির খ্যাতি পরিচিতির নেপথ্যে তার নিভৃত গভীর সত্য অনুভবের পরিচয় রয়েছে। এই চিঠি আঠারোশো পঁচানব্বই সালের তেসরা অগস্ট কলকাতা থেকে লেখা।
লোকের খ্যাতির মধ্যে খুব একটা মাদকতা আছে সে কথা স্বীকার করতেই হবে, কিন্তু সর্ববিধ মাদকতার মতো খ্যাতির মাদকতায়ও ভারী একটা অবসাদ এবং শ্রান্তি আছে। প্রথম উচ্ছ্বাসের পরেই সমস্ত শূন্য এবং মিথ্যা মনে হয়। মনে হয় এই আত্ম অবমাননাজনক আত্মাবনতিকর মোহ থেকে সর্বপ্রযত্নে দূরে থাকা উচিত। এই জিনিসটা যাতে অন্তরাত্মার একটা অত্যাবশ্যক নেশার মতো না দাঁড়িয়ে যায়, সেজন্যে বিশেষ সাবধান থাকা উচিত। প্রথমত, লোকের খ্যাতি পেলেই নিজের যোগ্যতা সম্বন্ধে একটা অবিশ্বাস জন্মে। তারপরে সেই অনেকখানি মিথ্যা জিনিস ফাঁকি দিয়ে পাচ্ছি বলে ভারী একটা অসন্তোষের উদয় হয়। অথচ আমি যে বাংলার পাঠক সাধারণের অনাদরের যোগ্য, তাও আমার আন্তরিক বিশ্বাস নয়। এই এক আশ্চর্য ব্যাপার। কিন্তু দিন দিন যতই আমার খ্যাতি বাড়ছে, ততই একদিকে আমি খুশি হচ্ছি, অন্যদিকে সব ছেড়ে ছুড়ে লোকের ভিড় ঠেলে ঠুলে নিজের যথার্থ প্রাইভেট বাসস্থানের নিভৃত কোণে ঢোকবার প্রবল ইচ্ছা বোধ হচ্ছে। সাধনায় প্রতি মাসে লোকচক্ষে নিজের নামটার পুনরাবৃত্তি করতে একেবারে বিরক্ত ধরে গেছে। এটা আমি বেশ বুঝতে পারছি, খ্যাতি জিনিসটা ভালো নয়। ওতে অন্তরাত্মার কিছুমাত্র ক্ষুধা নিবৃত্তি হয় না, কেবল তৃষ্ণা বেড়ে ওঠে। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরের পর্বে পড়তে ফিরছি।